Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, অবশ্যই আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আজকে আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী উত্তরপ্রদেশের সম্বল যাচ্ছিলেন। এই সম্বল যাওয়ার পথে তাকে গাজীপুরের কাছে, অর্থাৎ গাজিয়াবাদ পেরিয়ে তাকে আটক করে দেওয়া হয়, অর্থাৎ উত্তরপ্রদেশে তাকে ঢুকতেই দেওয়া হয়নি। এই ঢুকতে না দেওয়ার কারণটা কি? ভারতের সংবিধানের যখন লেখা হচ্ছিল ভারতের সংবিধান, তখন গণপরিষদে বক্তব্য রাখতে গিয়ে বা তাদের দেশের অনেক গণ্যমান্য রাজনীতিবিদ এবং অনেক সমাজকর্মী প্রশ্ন তুলেছিলেন যে যেহেতু আপনি আমাদের দেশের সংবিধানে বলা হবে প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটের ভিত্তিতে দেশের সরকার গঠিত হবে, সেই সরকার দেশের ভালো মন্দ, নাগরিকদের সুখ সুবিধা, তাদের সুযোগ সুবিধা, তাদের সব রকম তাদের স্বার্থে কাজ করবে। যদি এমন হয় দেশের সরকার কোনোভাবেই সে দেশের নাগরিকের স্বার্থে কাজ করছে না বা কাজ করতে চাইছে না, বা কোনো নির্বাচিত সরকার স্বৈরাচারী হয়ে যাচ্ছে, তখন চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করার জন্য কে থাকবে? দেশের প্রশাসনিক ব্যবস্থা, দেশের সরকার যখন বিপথে চালিত হবে তখন তাকে চেক অ্যান্ড ব্যালেন্স কে করবে? জনগণের স্বার্থে কে করবে? জনগণের স্বার্থকে সুরক্ষিত করার কাজটা কে করবে? সেই সময় গণপরিষদের বিতর্কে বলা হয়েছিল যে এই কাজটা করবে বিরোধী দলনেতা, অর্থাৎ শাসক পক্ষ যেমন থাকবে বিরোধী পক্ষ তেমন থাকবে। ঠিক ব্রিটিশ পার্লামেন্টের ধাঁচে। ব্রিটিশে অর্থাৎ লন্ডনে গ্রেট ব্রিটেনের যে পার্লামেন্ট সংসদ, সেখানে আমরা জানি গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রীকে শাসক দলের প্রধানমন্ত্রী বলা হয়, আর বিরোধী দলের নেতাকে বলা হয় শ্যাডো প্রাইম মিনিস্টার, ছায়া প্রধানমন্ত্রী।
আমাদের দেশের সংবিধানেও ছায়া প্রধানমন্ত্রী কথাটা ব্যবহার না করা হলেও সাংবিধানিকভাবে সংবিধান দেশের বিরোধী দলনেতাকে অধিকার দিয়েছে, তার এখতিয়ারে তার দেশের মধ্যে অর্থাৎ আমাদের দেশের যে কোনো প্রান্তে বিরোধী দলনেতা যেতে পারবেন, সংবিধান তাকে অধিকার দিয়েছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কয়েকদিন আগেও বলেছেন, মহারাষ্ট্রে জেতার পর যখন বিজেপির কেন্দ্রীয় অফিসে দাঁড়িয়ে বিজয় উৎসব পালন করছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তখনও তিনি বলেছেন যতদিন মোদী থাকবেন ততদিন দেশের সংবিধানকে কেউ কেড়ে নিতে পারবে না, দেশের সংবিধানকে কেউ পাল্টাতে পারবে না, নরেন্দ্র মোদী বলেছেন। নরেন্দ্র মোদী ক্ষমতায় আছেন, উত্তরপ্রদেশের যোগী আছেন, তারপরেও দেশের বিরোধী দলনেতাকে সম্বলের হিংসাত্মক এলাকায় যেতে দেওয়া হলো না। অথচ ভারতের সংবিধান বলছে দেশের প্রধানমন্ত্রী দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে যেতে পারবেন, ঠিক একইভাবে দেশের বিরোধী দলনেতাও যেতে পারবেন। যেতে দেওয়া হলো না। অধিকার দিচ্ছে সংবিধান, অধিকারকে সংকুচিত করছে দেশের ক্ষমতাসীন দল, রাজনৈতিক দল বিজেপি। সংবিধানের অধিকারেরকে খর্ব করা হচ্ছে। সম্বল কেন যাবেন, সম্বল কেন যেতে চাইলেন রাহুল গান্ধী? রাম মন্দির বিতর্ক শেষ হয়ে গেছে, রাম মন্দির তৈরি হয়ে গেছে। রাম মন্দির বিতর্ক, রাম মন্দির তৈরি হওয়ার পর আমরা দেখলাম সেই ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হেরে গেল, অর্থাৎ রাম মন্দিরের হাওয়া শেষ। এবার কি করা হচ্ছে? এবার বলা হচ্ছে সম্বল, সম্বলে যে জামা মসজিদ, ওই জামা মসজিদের নিচে নাকি মন্দির ছিল। নিম্ন আদালতে আপিল হলো 19 তারিখে। আদালতের বিচারকরা এতই দ্রুত বিচার করতে শুরু করলেন, সঙ্গে সঙ্গে 2 ঘন্টার মধ্যে সমীক্ষা করার, সার্ভে করার আদেশ হয়ে গেল। সম্বলের পর চলে যাওয়া হলো আজমিরে, আজমিরের দরগায়। 800 বছর ধরে সারা পৃথিবীকে, পৃথিবীর সামনে, বিশ্বের সামনে যে দরবারটি, যে দরগাটি অস্তিত্ব রয়েছে, যে দরগাকে কেন্দ্র করে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন মহামিলনের মিলন তীর্থ পরিণত হয়েছে, সেই মিলন তীর্থটাইকেই একটা সংঘাতের বদ্ধমূলে নিয়ে যাওয়ার জন্য আজমিরের মুন্সেফ কোর্টে আবেদন করা হলো সার্ভে করার জন্য। মুন্সেফ কোর্ট অর্ডার দিয়ে দিল, জানতে চাইলো কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, জানতে চাইলো এএসআইয়ের কাছ থেকে, জানতে চাইলো দরগা কমিটির কাছ থেকে। অতএব মামলা গৃহীত হলো মুন্সেফ কোর্টে। আশ্চর্যজনক ঘটনা, দেওয়ানি কোর্টে হাজার হাজার মামলা পড়ে রয়েছে, অথচ কোন মন্দিরে, কোন মসজিদের ভিতরে শিব মন্দির খুঁজতে হবে, মহাদেবের মন্দির খুঁজতে হবে দরগার ভিতরে, সঙ্গে সঙ্গে সেটা অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে, বিচার করার সময় পেয়ে যাচ্ছে বিচার করা। ইহবাহ্য বারাণসীর বাদায়ুতে, সেখানেও মসজিদের ভিতরে নাকি শিব মন্দিরে অস্তিত্ব পাওয়া গেছে, আবার সেটা নিয়েও মামলা হয়েছে একের পর এক। সুপ্রিম কোর্ট বলতে বাধ্য হয়েছে সম্বল কেস নিয়ে, যে নিম্ন আদালতকে বলেছে যে এইটা তোমার এখতিয়ারের মধ্যে নয়, এটা একমাত্র এলাহাবাদ হাইকোর্ট দেখবে। কিন্তু সবচেয়ে অবাক কাণ্ড, 1991 সালে the place of worship act যেটা পাশ হয়েছিল সংসদে, সংসদের পাশ করা আইনকে অগ্রাহ্য করছে। কেন করছে এটা বোঝা গেল না। ওই আইনে কি আছে? সংসদ 1991 সালের যে উপাসনা স্থল রক্ষা করার যে আইন করা হয়েছে 1947 সালে 15ই আগস্টের পর থেকে, যেখানে মন্দির, মসজিদ, গির্জা যা আছে তা ভাঙা যাবে না, তার বিরুদ্ধে কোনো রকম কিছু বলা যাবে না, এক্সেপ্ট রাম মন্দির, বাবরি মসজিদ ছাড়া। অর্থাৎ বাবরি মসজিদ ছাড়াটাই শেষ করে দেওয়া হয়েছিল। তারপর কোনো মসজিদের উপরে, কোনো মন্দিরের উপরে এই ধরনের এক্সাম, এই ধরনের কথা বলা যাবে না বলে সংসদে আইন পাশ হয়েছে। দেশের সংবিধানের রক্ষাকর্তা নরেন্দ্র মোদী সে কথা শুনছেন না। আজকে রাহুল গান্ধীকে আটকে দেওয়া হলো। রাহুল গান্ধীর কোনো উদ্দেশ্য ছিল না। রাহুল গান্ধী উত্তরপ্রদেশের খুব জনপ্রিয় নেতা তাও তো নন। রাহুল গান্ধী তার কংগ্রেস দল উত্তরপ্রদেশে বিশাল কিছু করেছে তাও তো নয়।
কংগ্রেসের অস্তিত্ব উত্তরপ্রদেশ তাও নয়। তারপরেও রাহুল গান্ধীকে আটকে দেওয়া হলো। সমগ্র বিশ্বের কাছে দেখানো হলো যে দেশের বিরোধী দলনেতা হিংসাপূর্ণ একটা এলাকায় যাওয়ার চেষ্টা করেছিলেন। তিনি বলেছেন সাংবাদিকদের কাছে, রাহুল গান্ধী সাংবাদিকদের কাছে বলেছেন যে আমি ওই যে পাঁচজন মারা গেছে সম্বলে, সেই পাঁচজনের পরিবারের সঙ্গে দেখা করব, তাদের সঙ্গে কথা বলবো, তাদের পরিবারকে সান্ত্বনা দেব। যেতে দেওয়া হলো না রাহুল গান্ধীকে। রাহুল গান্ধীকে আটকে দেওয়া হলো। এরপরেও আমরা বলবো দেশের সংবিধানের শাসন চলছে। কেন রাহুল গেলেন? রাহুলের পাওয়ার কিছু নেই, রাহুলের পাওয়ার কিছু নেই উত্তরপ্রদেশ থেকে। তবু রাহুল গেলেন কেন? রাহুল যাওয়ার পর যেটুকু লাভ হবে সেটা হচ্ছে অখিলেশ যাদবের হবে, রাহুলের হবে না। কিন্তু রাহুল তবু গেলেন কেন? দেশের বিরোধী দল নেতা তার নৈতিক দায় এবং দায়িত্ব থেকে গেছেন। প্রথম কথা, রাহুল গান্ধী এটা দেখাতে চাইলেন যে সংসদের চার দেওয়ালের মধ্যে কথা বললে আর হবে না। সংসদের চার দেওয়ালের মধ্যে যদি কথা বলি, স্পিকার অনেক কথা আমাকে বলতে দেবে না, চেপে দিতে হবে। সংসদের বাইরে গিয়ে যদি কথা বলতে হয় তাহলে আমাকে বাইরে বেরিয়ে আসতে হবে, সম্বল আমাকে যেতে হবে। আজকে সম্বল যেতে যাওয়ার আগে গাজীপুরের বর্ডারে তাকে আটকে দেওয়া হলো। ইউটিউব চ্যানেলের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার দৌলতে সমগ্র বিশ্ববাসী দেখল দেশের বিরোধী দলনেতাকে আটকে দেওয়া হচ্ছে। ভারতের সংবিধানের যিনি অন্যতম একটা ধারক বাহক বলা হচ্ছে, একদিকে প্রধানমন্ত্রী আর একদিকে বিরোধী দলনেতা, তাকে আটকে দেওয়া হলো। সমগ্র বিশ্বের কাছে বার্তা গেল, সমগ্র দেশের কাছে বার্তা গেল। যদি আজকে রাহুল গান্ধী সম্বলে যেতে পারতেন, সম্বলে যে তিনি যে কথাটা বলতেন সেটা সমগ্র ভারতবাসীর মধ্যে মনের মধ্যে গেঁথে যেত। এতদিন ধরে যোগী আর মোদি যা বলে আসছেন, কাটেঙ্গে না বাটেঙ্গে, এক হ্যায় তো সেফ হ্যায়, এই কোথাও একটা এই যে নেক্সাস, এই যে পারসেপশন, এই পারসেপশনটাকে ঘুরিয়ে দিলেন রাহুল গান্ধী। সব মিলিয়ে এ কথা বলা যেতেই পারে, রাহুল গান্ধীর প্রতি আজকে যেভাবে আটকানো হয়েছে, দেশের কোনো বিরোধী দলের নেতাকে এইভাবে আটকানো যায় না।
মনে হচ্ছে যেন গাজীপুর বর্ডারে যুদ্ধ হচ্ছে। ব্যারিকেড দিয়ে মানে কয়েক হাজার পুলিশকে নিয়ে এসে রাহুল গান্ধীর মতো নেতাকে আটকানো হলো। কদিন আগে পর্যন্ত যে রাহুল গান্ধীকে কটাক্ষ করতেন মোদিজি, যে রাহুল গান্ধীর অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলতেন মোদিজি, সেই রাহুল গান্ধীকেই আজকে আটকাতে কয়েকশো পুলিশ রাখলো, যেটা আমাদের কাছে সত্যিই একটা মাত্র ব্যক্তিকে আটকানোর জন্য যেভাবে যোগী এবং মোদির প্রশাসন রাস্তায় নেমে এলো, ভাবতে খুবই আনন্দের লাগছে। তাহলে কি রাহুলকে ভয় পাচ্ছে নরেন্দ্র মোদী? রাহুলের এই যে বার্তা যদি একবার ছড়িয়ে যায়, তাহলে কি কোথাও একটা নরেন্দ্র মোদীর অস্তিত্বের সওয়াল এসে দাঁড়িয়ে যাবে? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইল।